সংগ্রামী এক নারীর জীবনের গল্প নিয়ে রচিত একক নাটক পারো। শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল মিলনায়তনে এই নাটকটি মঞ্চস্থ করে দেশ নাটকের কর্মীরা। নাটকটির রচনা ও নির্দেশনায় ছিলেন মাসুম রেজা। পারোতে সুষমা সরকারের একক অভিনয় মুগ্ধ করে দর্শকদের।
রাজপুত্র স্বামীকে সুখী করার জন্য কই মাছ রান্না করা শিখতে চাইনি সেদিন।
একা এক নারীর দ্বান্দ্বিক জীবনের গল্পময় বাস্তবতার নাটক পারো।
সদ্য কৈশোর উত্তীর্ণ ধারে নিজেদেরকে আড়াল করে সেদিন বৃষ্টি হয়েছিল মুষলধারে।
পারমিতা নামে এই নারীর মনোজগতের দ্বৈত সত্তা উপস্থিত হয়েছে নাটকের ঘটনা প্রবাহে।
আমার সবচেয়ে প্রিয় মাছ কই, এত পছন্দ করি তোমাকে কি বলবো।
একদিকে পারমিতা অবতীর্ণ হয় প্রতিবাদী ভূমিকায়, অন্যদিকে তার মনের ভেতরে জেগে ওঠে আপোষকামিতা।
করে মানে কি কষ্ট করে? আমার কি সে কেনার আগে আমার কাছ থেকে পারমিশন নেওয়া উচিত ছিল। স্পর্শ, সেই স্পর্শ কল্পনার শেষ রীতে উঠে যায় কি অনায়াসে।
এভাবেই নাটকটি এগিয়ে চলে আপন প্রবাহে। পারো নাটকটির নারী কেন্দ্রিক হলেও পুরুষ দর্শকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
হ্যাঁ করছি মেয়ে মানুষ। আমি চমকে উঠলাম।
মঞ্চায়িত নাটকটি দেখে মুগ্ধ হন দর্শকরা।
বিদায়ের ঠিক একটু আগে আমি
হ্যাঁ, পারমিতা নাটক আমি আগেও একটা পর্ব দেখছি, খুবই ভালো লাগছে, এর জন্য আমি আবার আসছি দেখতে। দেখে খুবই ভালো লাগলো। পারো নাটকটা আসলে খুবই ভালো নাটক। আমি এর আগেও একটা এপিসোড দেখছি, আফটার দেন এখন দেখে ভালো লাগছে, দেন আমি এখানে আসছি আর কি আরেকটা দেখতে।
একটা কর্মজীবী নারীর জন্য যেই প্রতিবন্ধকতাগুলো ছিল সেই প্রতিবন্ধকতার আলোকে আজকের এই নাটকটি। পারমিতা এই সমাজেরই একটি বিদ্রোহীর একটি অংশ হিসাবে এই নাটকটি আমি দেখেছি। একটি নারীর তার প্রতিবাদের অংশ হিসাবে তার ভাষা প্রকাশ করার জন্য এই নাটকটি। এই নাটকের মধ্য দিয়ে আমি মনে করি যে নারী সমাজের একটি বিপ্লব তৈরি হয়েছে।
যাপিত জীবনের নানা অভিজ্ঞতা ও চেনা পৃথিবীর প্রেক্ষাপটে নাটকটি রচনা করেছেন বলে জানান নাট্যকার ও পরিচালক মাসুম রেজা।
আপনাদের নিরিবিলি কিছু কই ব্যবস্থা
এই মেয়েটি যত না তার বাইরের সোসাইটির সাথে যুদ্ধ করে নানান জনের সাথে, তার চাইতে বেশি তার ভেতরের সাথে যুদ্ধ করে বেশি। কারণ সে ছোটবেলা থেকেই শিখেছে যে মেয়েদেরকে এইভাবে থাকতে হয়, মেয়েদের এটা করতে নেই, ওটা করতে নেই। সেই যে তার একটা মানসিকতা তৈরি হয়েছে তার পরিবার থেকে, তার সোসাইটি থেকে, সেটা থেকে বেরিয়ে আসার মূল যুদ্ধটাই হচ্ছে এই নাটকটা। পারমিতা মেয়েটির নাম, এবং আমি নাটকের শেষে সেটাই দেখাই যে ও আসলে সে বেরিয়ে আসতে পারে, সেই কারণে নাটকটার নাম পারো। আসলে আমার মনে হয় যে আমার নাটকের বাইরের প্রশ্ন এটা। আমার যা বলার আমি সাধারণত সবসময় আমার নাটকেই বলি। এই নাটকটি যারা দেখবেন তারা নিশ্চয়ই বুঝবেন যে আমার মতামত কী।
মালিকানার স্কুটিকে আমি কুকুর বিড়ালের থেকেও অধম মনে খুঁটি পার্কিং এর ব্যবস্থা করে দিলাম।
প্রতিটি নারীর জীবনের একান্ত সংগ্রামের পটভূমি মূর্ত হয়েছে এই নাটকের মধ্য দিয়ে।
আমি ওটা রাস্তার উপর ফেলে এসেছি, চুরি হয়ে যেতে পারে।
Manjuma Afroz Nilima, DBC news.